আমি তোমাদের মাফ করে দিব, কিন্তু তোমরা স্বীকার করো আমার ছেলে আত্মহত্যা করে নাই। আমার
বাংলা চলচ্চিত্রে চিরসবুজ নায়ক সালমান শাহ, যিনি মাত্র কয়েক বছরের ক্যারিয়ারেই কোটি মানুষের হৃদয় জয় করেছিলেন। কিন্তু ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর তার হঠাৎ মৃত্যু বদলে দেয় পুরো দেশকে। দীর্ঘ ২৯ বছর পর আবারও সেই রহস্য ফিরে এসেছে আলোচনায়। নতুন মামলা, নতুন স্বীকারোক্তি আর নতুন প্রমাণে যেন খুলে যাচ্ছে এক ভয়ঙ্কর গোপন অধ্যায়। তদন্তে উঠে এসেছে চমকে দেওয়া তথ্য। জানা গেছে, সালমান শাহকে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে, একদম সিনেমার গল্পের মতো করে। অভিযুক্তদের একজন রেজভী আহমেদ ফারহাদ আদালতে দেয়া জবানবন্দিতে বলেছেন, সালমান শাহকে হত্যা করতে ১২ লাখ টাকা চুক্তি করা হয়েছিল। এর মধ্যে ৬ লাখ টাকা দেয়া হয় হত্যার আগেই, আর বাকি ৬ লাখ টাকা দেয়া হয় হত্যার পর। রেজভির স্বীকারোক্তি অনুযায়ী পরিকল্পনাটি তৈরি হয়েছিল গুলিস্তানের এক বারে। সেখানে উপস্থিত ছিল অভিনেতা ডন, সালমানের শাশুড়ি লতিফা হক লুসি এবং আরও কয়েকজন ঘনিষ্ঠ ব্যক্তি। হত্যার দিন তারা সালমান শাহর ইস্কাটন ফ্ল্যাটে যায় আর হত্যার পর ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজানোর চেষ্টা করে। ফ্যানের সঙ্গে রশি ঝুলিয়ে তৈরি করা হয় ফাঁসির দৃশ্য, যাতে সবাই ভাবে সালমান আত্মহত্যা করেছে। সালমান শাহের মা নীলু চৌধুরী এখনও বুক ভরা কষ্ট নিয়ে একটাই কথা বলেন, আমার ছেলে আত্মহত্যা করার মতো ছেলে না, তাকে মেরে ফেলা হয়েছে। তিনি জানান, ছেলের মৃতদেহে গলায় কোনো ফাঁসির দাগ ছিল না, বরং সাদা কাপড়ে ছিল রক্তের দাগ। পোস্টমর্টেমও সঠিকভাবে হয়নি, সবকিছু যেন ধামাচাপা দেওয়া হয়েছিল। আরও অভিযোগ করেছেন তিনি, যেদিন সালমান মারা যায় সেই দিন থেকে প্রমাণ গায়েব হতে থাকে। কে যেন খুব সচেতনভাবে সব ধুয়ে মুছে দিয়েছে। এমনকি সালমান শাহের মৃত্যুর পর তার পরিবারের সদস্যরা নানা হুমকি পেতে শুরু করেন। সাম্প্রতিক এক অডিও ফাঁসের পর জানা গেছে, অভিনেতা ডন নাকি সরাসরি নীলু চৌধুরীকে হুমকি দিয়েছিলেন, যাতে তিনি আর মামলা নিয়ে কথা না বলেন। ২০২৫ সালের অক্টোবর মাসে নতুন করে সালমান শাহ হত্যার মামলা রুজু হয় রমনা মডেল থানায়। মামলায় নাম এসেছে ১১ জনের, যার মধ্যে রয়েছেন স্ত্রী সামিরা হক, তার মা লতিফা হক লুসি, অভিনেতা ডন, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই সহ অনেকেই। পুলিশ জানিয়েছে, তাদের সবার বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং তারা যে কোনো সময় গ্রেফতার হতে পারেন। তদন্ত চলছে জোরে সোরে, আর আদালত নির্দেশ দিয়েছে যেন ঘটনাটি আত্মহত্যা নয়, হত্যা হিসেবে পুনঃতদন্ত হয়। ২৯ বছর পর আবারও এই মামলার আগুন জ্বলেছে। এবার কি সত্যি সালমান শাহ হত্যার রহস্য উন্মোচিত হবে? কে আসল মাস্টারমাইন্ড, স্ত্রী, শাশুড়ি নাকি অন্য কেউ? এই প্রশ্নের উত্তর এখনও অজানা। কিন্তু একটাই জিনিস নিশ্চিত, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সালমান শাহ চিরকাল বেঁচে থাকবেন তার ভক্তদের হৃদয়ে, আর হয়তো একদিন বিচারও মিলবে, যেমনটি চেয়েছিলেন তার মা। আপনি কি মনে করেন সালমান শাহ আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছিল? কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন Insight TV Bangla, বাংলা তারকাদের লুকোনো সত্য জানতে সর্বপ্রথম।
ডন আসলে ডনকে সালমান শাহ ইমন তার কেয়ারটেকার হিসাবে, হ্যাঁ, কাপড়টা আগায় দে, বোতামটা লাগাই দে, জুতার ফিতাটা।